বর্ষাকাল, সকাল থেকে প্রচণ্ড গরম পড়ছিল। হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে বৃষ্টি নামতে শুরু করলো। আমি প্রভাস, আমি চন্দ্রপুর গ্রামে পোস্ট অফিসে চাকরি করি। বেশ অনেকক্ষণই হয়েছে পোস্ট অফিস ছুটি দিয়েছে। পোস্ট অফিসের বাকি কর্মচারীরা সবাই বাড়ি চলে গিয়েছে। আমি ভাবলাম বৃষ্টিটা থামলে না হয় বাড়ি চলে যাব, কিন্তু এখন যে অবস্থা দেখছি মনে হয় ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। বৃষ্টি ছাড়ার তো কোনো নামই নিচ্ছে না। আর বাড়ি থেকে ছাতাটাও নিয়ে আসিনি। কে জানে এত রোদের মধ্যে বৃষ্টি হবে। আমি বসে রইলাম। কিছুক্ষণ পর হরিকাকুকে আসতে দেখলাম। হরিকাকু আমার কাছে এসে বলতে লাগলো আমাকে,
বাবু, আপনি এখনো বাড়ি যাননি? রাত তো অনেক হয়ে যাচ্ছে।
না মানে হরিকাকু, আজকে তো বাড়ি থেকে ছাতাটা নিয়ে আসিনি, আর বাইরেও বেশ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বৃষ্টিটা থামলে না হয় বাড়ি চলে যাব।
তা বাবু, আপনি আমাকে আগে বলবেন না? আচ্ছা, আপনি আমার ছাতাটা নিয়ে যান।
না না হরিকাকু, এ কী করে হয়? আমি ছাতা দিয়ে যাব আর আপনি ভিজে ভিজে যাবেন, এ হয় না।
আরে তুমি যাও না।
না কাকু, এতক্ষণ যখন বসে আছি আর একটু দেখি, যদি বৃষ্টিটা থামে তাহলে বাড়ি চলে যাব।
বেশ।
কিছুক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টিটা থামে। আমি দেরি না করে বের হয়ে গেলাম অফিস থেকে। না জানি আবার কখন বৃষ্টিটা শুরু হয়, তাই একটু জোরেই হাঁটা লাগালাম। আর চারিপাশটা বেশ ঘুটঘুটে অন্ধকার। আমার খুব ভয়ও করছিল এই রাস্তার মধ্যে এত রাতে, তাও সাথে কেউ নেই, একা একা যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মনে হলো আমার পিছনে কেউ হেঁটে হেঁটে আসছে। আমি পিছনে তাকাই, কিন্তু কাউকেই দেখতে পাই না। এটা আমার মনের ভুল ভেবে আমি আবারও হাঁটা লাগালাম। হাঁটতে হাঁটতে খেজুর বাগানের নিচে আসার পর মনে হলো কেউ আমাকে ডাকছে। আমি পিছনে তাকাই, কিন্তু কই কেউ নেই। তখন আমার মনে একটু একটু ভয় কাজ করছিল। কিছুক্ষণ আগে হাঁটার শব্দ, আর এখন কেউ আমাকে ডাকছে। একটু একটু ভয় করতে লাগলো আমার। তখনই আমার সামনে বড় একটি ছায়ামূর্তি দেখতে পাই। এইটা দেখার পর আমার হাত পা নাড়াতে পারছিলাম না। ভয়ে কি করব সেটাও ভাবতে পারছিলাম না। তখনই অবয়বটা বলে ওঠে,
কিরে, আমাকে নিবি না? আমাকে নিয়ে চল।
হঠাৎ বিদ্যুৎ চমকানোর আওয়াজে অবয়বটাকে আর দেখতে পেলাম না। আমি বেশ বুঝতে পারলাম অনেক খারাপ কিছুর মধ্যে পড়েছি আমি। তাই মনে সাহস জুগিয়ে দৌড়াতে লাগলাম। হঠাৎ আরেকটা বিদ্যুৎ চমকানোর আওয়াজে বৃষ্টি নামতে শুরু করলো। আমি আরও জোরে দৌড়াতে লাগলাম। আমার মনে হচ্ছে পৃথিবীর সকল ভয় যেন আমাকে ঘিরে রয়েছে।